বিয়া করছে আমার বউ।
এই তুই তুই কি জোড়া দিছ রে বাসার ভিতরে?
কি জুড়াইছি? সম্পত্তি আমার নামে, আমি যাইরা মানছি এটাই করবো, সমস্যা তো কি হইছে?
তুই কিছুদিন না গেলে একটা বিয়ে করছ?
এটা করছে আর
দেখি তো, এটা তো আমগো বাড়ির কাজের বুয়া।
তাই কি হইছে? কাজের বউয়া তো কি মানুষ না?
তোর এই জায়গা জোগা লিখে দিছে কারণে তুই এরকম করতেছ তাই না?
হ, সমস্যা কি? আমার ভালো লাগে।
আপনার ছেলে তো চরিত্র খারাপ।
চরিত্র তোমাকে খারাপ, তোমাকে চরিত্র যদি ভালো হইতো এতটুকু ছেলের কাছে বিয়ে বসতো না।
আপনার ছেলে তো আমাকে তিন বছর প্রেম করে বিয়ে করছে, এমনি এমনি করে নাই।
তুমি প্রেম করলা কেমনে? কেমনে প্রেম করলা? তোমার একটু বিবেকে কুলাইলো না যে পোলা তো সাইকেল চালানোর বয়স নাই, আমার মতো একটা ট্রাক চালাইবো কেমনে?
আরে কে আইছে? দরজার একটা ভাঙিয়ে ফেলাইতেছে।
এত লেট লাগে দরজা খুলতে, এত সময় লাগে। আসো, সালাম করো।
আরে সালাম কর মানে কি এটা?
বিয়া করছে আমার বউ।
এই তুই তুই কি জোড়া দিছ রে বাসার ভিতরে?
কি জুড়াইছি? সম্পত্তি আমার নামে, আমি যাইরা মানছি এটাই করবো, সমস্যা তো কি হইছে?
তুই কিছুদিন না গেলে একটা বিয়ে করছ?
এটা করছে আর
দেখি তো, এটা তো আমগো বাড়ির কাজের বুয়া।
তাই কি হইছে? কাজের বউয়া তো কি মানুষ না? বিয়া করছে ওরা ভালো লাগে আমার।
C C C C C আল্লাহ, তোর লাগে মুখ দেখাতে পারবো না সমাজে।
কথা কম বলবা। কাজের বুয়ার নামে একটা ফ্ল্যাট দিচ্ছি।
এই কি রে, তোর কি তোর কি গেছে মাথা গেছে রে আমার পোলার সাথে সাথে?
আরে গায়ে দিতেছো কে? শুনো, আব্বা যে সাইডটা ফ্ল্যাট আমার নামে লেখা দিছিল, একটা ফ্ল্যাট আমি কাজের বুয়ার নামে দিছি, আর আমার বড় বউর নামে একটা ফ্ল্যাট দিছি, আর দশ লাখ টাকা কাবিন দিছি। তার কাবিন একটু কম, পাঁচ লাখ টাকা কাবিন মাত্র।
তোর এই জায়গা জোগা লিখে দিছে কারণে তুই এরকম করতেছ তাই না?
হ, সমস্যা কি? আমার ভালো লাগে, পরে আমার ভালো লাগে, অনেক দিন থেকে ভালো লাগে। কি কও,
হ্যাঁ, আমার ভাল লাগে।
তোর তো হারামজাদা, তোর তো সবারই ভাল লাগে। হ্যাঁ, যারা বিয়ে করে নিয়েছ, একটা হাতি বিয়ে করে নিয়েছ, ওটারও তোর ভাল লাগে না?
কি কও তুমি, ভালো লাগে না?
আমি তোর বিয়ে করছি, আমি তোর টাকা পয়সা বিয়ে করছি। তুই আমার ফ্ল্যাট লিয়ে লিতেছিস না।
কি বলো? আরে টাকা পয়সা আর দিন ফ্ল্যাট, তাও তুমি আমার কাছে থাকবে সবসময়।
কি কয়, তোর টাকা পয়সার বিয়ে করছে।
টাকা পয়সা নিবো, সমস্যা কি?
আর তোর কেমন দেখাতেছ মা ছেলে?
এ আম্মা, কথা মতো সাবধানে কও।
কত সাবধানে কি বলবো, কেমন দেখা যাচ্ছে তোর মা দেখা যাচ্ছে।
এ কথা কিন্তু সাবধানে কও, আমি কিন্তু তোমার গায়ে হাত তুলবো।
হ্যাঁ, কি কর? হ্যাঁ,
এই মহিলা,
তুমি তুমি একটু যাও যাও রুমে যাও, যাও
আমরা চুপ থাকেন। রুমে যাবো মানে?
আব্বার কাছে কাছে যাও, আসো ওই রুমে যাই।
তুই একটার পর একটা অন্যায় করবি আর আমরা মাইনে নিমু?
কথা কম বলো, বেশি কথা বলবো না, আসো।
তুই একটা বিয়ে করছ ওটা মাইনে নিছি, এখন আবার একটা বিয়ে করে নিয়েছ,
তাই কি হয়েছে?
কিছু হয় নাই?
কিছু হয় না, এই চলো রুমে চলো তো।
হুম, ফালতু।
এই কই তুমি? এদিকে আসো তো। এই বাসা আমাদের থাকা যাবো না, চিল্লামু না, সর্বনাশ হয়ে গেছে।
কি চিল্লাইতেছো কে? কি সর্বনাশ, ডাকাত ঢুকছে
ডাকাতি থেকে বেশি। তোমার ছেলে কি করছে জানো?
কি?
আকাম তো একটা করে নিয়ে বইছে।
হুম,
ওই কাজের বুয়া আছে না, ওই কাজের বুয়ারে বিয়ে করছে।
হ্যাঁ,
হ্যাঁ না হ্যাঁ, কাজের বুয়ারে বিয়ে করছে।
কাজের বুয়ার বিয়া করছে?
সি সি সি, মায়ের বয়সী।
মার চাইতে বড় তো মাসির বয়সী একটা কইরা লইছে।
আচ্ছা তোমার ছেলে কি আর মেয়ে দেখে না? হ্যাঁ, এই বুড়া ধুরা বিয়ে করে নেওয়া লাগে?
শালার মধ্যে কি যে একটা রোগ হয়েছে আল্লাহ জানে। আমার মনে হয় কি জানোস, কোনো বুড়া বেড়ার লাগে থাককে এটা জন্ম দিছিলি।
এই আকাম কথা না কইয়া কাজের কথা কও।
হ্যাঁ, এর লেগে খালি বুড়ি কেউ কাছে যায়। শালা বুড়া বেড়ি দেখলে আমারই পছন্দ হয় না। আর ওই যে বুঝলাম না কিছু, কই কো
রুমে গেছে,
ডাক দে,
বাসর করতে গেছে, বাসর।
ডাক দে, আর বাসর আর বাস ডাক দে।
ওই বুড়া বেটির লাগে বাসর করতে গেছে। আর ওই বুড়া বেটি তুমি জানো এই জায়গা সম্বন্ধে লুবে বিয়ে করছে।
শালার মতো একটা বার হিসাব করে না যে সাগরে যদি আমি একবার ডুব দিই আমার কি খুঁজে পাইব? আর যদি আমরা বউ গো
নাম রাখবো আমি জানি।
কোন কোন ঘরে গেছে বলিয়া?
এই গরমে গেছে।
আর কাজের বুয়ার কি চোখ, আমি খালি একটা জিনিস।
কি হয়েছে এখানে আম্মা?
কি হয়েছে এখন আম্মা?
এই তোমার কাছে আম্মা ডাকবো না? হ্যাঁ, তোমারে বলছিলাম জাপা, তুমি কিন্তু আমার কি কমু, তুমি তোমার একশো বার কইছি আমি, তুমি ওর আম্মা ডাকবা না, তুমি ওর আম্মা ডাকলে আমার লজ্জা লাগে।
এমন করতেছেন কেন?
তুমি হ্যাঁ এবার ঠিক আছে।
আচ্ছা আপা কি হয়েছে এখানে বলেন?
কি হয়েছে? তোমার জামাই আছে না, তোমার আদরের জামাই আরেকটা বিয়ে করছে।
হ্যাঁ, কি বলেন এসব?
হ্যাঁ, তোমার জামাই আরেক বুড়া বেটি ধরছে আবার অনেক কাজের বুয়া বুয়ারে বিয়া করছে।
এত ভালোবাসা বিয়ে করছো, আমার ভালোবাসা কই গেল? হুম,
আপনার ছেলে তো চরিত্র খারাপ।
চরিত্র তমগো খারাপ, তমগো চরিত্র যদি ভালো হইতো এতটুকু ছেলের কাছে বিয়ে বসতো না।
আপনার ছেলে তো আমাকে তিন বছর প্রেম করে বিয়ে করছে, এমনি এমনি করে নাই।
তুমি প্রেম করলা কেমনে? কেমনে প্রেম করলা? তোমার একটু বিবেকে কুলাইলো না যে পোলা তো সাইকেল চালানোর বয়স নাই, আমার মতো একটা ট্রাক চালাইবো কেমনে?
প্রেম ছোট বড় মানে না, বুঝেন নাই?
ছোট বড় মানে না দেখে এর লেগে মানে পাগলের মতো হয়ে গেছো গা।
না, হ্যাঁ,
হ্যাঁ, আর বেড়া দেওয়া নাই চোখকে, আর বেড়া চোখে দেওয়া নাই।
না দেখি নাই। আমার
আমার এই এতটুকু পোলাটারে তুমি তোমার ফাঁদে ফালায়া তারপরে বিয়া বইছো। এই পোলা লইয়া তোমার চলে? আমার বুঝাও তো এটা চলে?
চলবে না কেন? একশো বার চলবে।
এই তুমি ওরা কইতেছো এখন কি করছে? হ্যাঁ, তোমার পোলা এখন কি করছে আরেকটা?
হ্যাঁ আপা, এখন আপনার ছেলে কই?
এই তুই চুপ থাক, বিয়াদব।
চুপ থাকবো কেন?
এই তুমি চুপ থাকো, তোমার কথা হয় না। এই ডেকে লো যাও, তোমার জামাই তুমি ধরে লো যাও, যাও।
এ কই তুমি?
এই কই তুমি এমনি কই লেবো না।
ওই তুমি না যাও।
এ রূপবান রহিমলে ডাকে, কই তুমি ধরে লো। এই কই আইছো নাকি?
এ কি হইছে?
কি সমস্যা? হ্যাঁ, আমারে বিয়ে করে আবার বিয়ে করলে কেন?
কি সমস্যা থাকতো?
হ্যাঁ
তুমি কি সমস্যা কি তোমাদের?
হ্যাঁ হ্যাঁ কয় কি শুনছ, সমস্যা কি বান্দির পুত?
এ গায়ে তোকে
হ্যাঁ এই যে দামড়া দামড়া দুইটা বেডি বিয়া করছ, এই এই দুইটার মাঝখানে পড়লে তুই থাকবি?
আপা সরান তো আপনি।
হ্যাঁ
এই তোমার সমস্যা কি? তুমি আবার বিয়ে করলে কেন?
ভাল লাগছে তাই করছি, আমার অনেক গুলারে ভাল লাগে।
কয়টাকে ভালো লাগে? হ্যাঁ, তার মানে কি অন্যগুলো বিয়ে করবা?
ও আরো গরম, আরো গরম লাগলে গরম, সমস্যা কি?
হ্যাঁ,
কি কও, আমার টাকা পয়সা আছে, একটা না দশটা করলে সমস্যা আছে?
একটা দিয়ে চলে না।
সব সমস্যা এই বুইড়ার, এই বুইড়ার, এই বুইড়া এ বসে জায়গার সময় এর নামে দিয়ে দিছে।
এ বাসার মধ্যে কিন্তু চিল্লালে কিন্তু বার করে দিলাম গাড় ধাক্কা দিয়া। বাইরে এ বাসাতে বাইরে যা, আমি ওর দুই বোন
দেখছো কি বলতেছে?
এই আমার তো ভালো কথা মার হয়ে দে।
বাস।
বেয়াদব একটা ছেলে,
এ মহিলা আপা কসকে আম্মা কবি আম্মা।
কার আম্মা কইব? আমার বউ তোর বউয়ের আম্মা কইব, আমার আম্মার মতোই লাগে।
আব্বা বেশি কথা বলো না, তুমি কিন্তু বেশি করতেছো।
বেশি করে নাই, একদম ঠিক বলছি।
শোন, ছোটকালে একটা বইয়ের মধ্যে পড়তাম, ছোট ছোট ছেলে মেয়ে দুধ ভাত খায়, বড় বড় গাছের লগে যুদ্ধ করতে যায়।
হুম
তোর অবস্থা হয়েছে এরকম, বুঝছ? তোর অন্তরে দুধের দাঁত পড়ে নাই, বান্দির পুত, তুই পাহাড়ের সমান বেড়ি লগে গেছিস বিয়া করতে। এই তোর লগে যাইনি, হ্যাঁ তোর ভালো লাগে?
আব্বা তুমি কিন্তু বেশি করতেছো। যাই আমার ভালো লাগে, বুঝো না কে আমার ভালো লাগে। এই বস।
এই তুমি কেমনে বিয়া বইল ওর কাছে?
আমি কি গেছি আপনার ছেলের?
হ্যাঁ আইসে আইসে দেখে কি তুমি বিয়া বইবা?
আপনার ছেলে আসছে কেন?
হ্যাঁ
আমি কি আপনার ছেলের বিয়ে করছি?
এ আব্বা কি হইছে তোমার সমস্যা কি?
শালার পুত, তুই একটা টুথপেস্টের ব্রাশের মতো, বুঝোস নাই?
এই তুমি না
ফাজিল বেয়াদব, দামড়া দামড়া বেটি দিয়ে বিয়া করছে।
আপা সরেন তো।
এই খারাপ, তোমার না কইছি, তোমার না, এই এই তোমার না কইছি তুমি আমার আব্বা ডাকবা না, বাসার ভাই।
এই আপা আপনি জানেন না এই যে বিয়ে করছে?
তোমার আমি বলছি আমার নাম মোহাম্মদ আবুল বাসার, আমাকে বাসার ভাই বলে ডাকবা। আর এই যে কি বলবা, ছোট আপু বলে ডাকবা, ঠিক আছে? বান্দির ভূত, তুই একদিন এই যে এই দরিয়ার এই সাগরে হারাই যাবি, তোর বিশ্রে পাবো না।
ঠিক আছে ঠিক আছে যাও, এত বেশি কথা বলো না।
মাইকিং করতে হবে রিক্সা দিয়া। চলো, এই দুইটার তলে পরে মরবই।
আর তোমার সমস্যা কি?
তোমার কে কইছে? হ্যাঁ?
এদিকে আসো।
তুমি এটা বিয়ে করছো কেন?
যাও।
এ এ বলো না কিছু তুমি।
হ্যাঁ, সমস্যা কি? কি বলবো, ও তো সম্পত্তির জন্য বিয়ে করছে, আমি তো সম্পত্তির জন্য বিয়ে করি নাই।
তুমি এখানে বসো, এখানে বসো, বসো।
কেন বসবে এখানে?
আরে বসতে বলছি, বসো।
আগে একে খেয়ে দাও, তারপর বসবো।
ওরে ভালোবাসি, বসো।
তা আমার কি করো?
তোমারও ভালোবাসি, বসো।
তো কয়টাকে ভালোবাসো?
তোমাদের সমস্যা, তোমার নামে ফ্ল্যাট আছে, তোমার নামে ফ্ল্যাট আছে, তোমাদের টেনশন কিসের?
আমি তো সম্পত্তির জন্য বিয়ে করি নাই, ও তো সম্পত্তির জন্য বিয়ে করছে।
তা কি হইছে? সম্পত্তি লাগে আরেকটা করাম, সমস্যা কি? সম্পত্তি কি কম আছে? ওই কি নিব, একটা ফ্ল্যাট নিছে, সমস্যা কি?
তাহলে বাংলাদেশে যত মেয়ে আছে সবাইকে বিয়ে করে আনো।
কথা কম করে বস ওই জায়গায়। যাও তুমি এক গ্লাস পানি নিয়ে আসো, যাও এক গ্লাস পানি নিয়ে আসো, আমরা রুমে গেলাম।
আমি পানি আনবো কেন? ওরে বলো, আমি আনবো না। রুমে যাইবা?
একবারে কিন্তু কি আমি ওর সাথে রুমে যাবো?
আসো, রুমে যাইবা?
আমি না, তুমি বললেই তো হবে না।
আমার সাথে যাইবা? কেন?
চলো তো তোর সাথে কালকে, তুমি আজকে চলো।
শালার পুতে একটাকে বিয়ে করছি, জীবনটাই শেষ হয়ে গেল।